আসসালামু আলাইকুম। আশা করি পরীক্ষা দিবেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো আজকের ভিডিওতে আমরা ক্যালকুলাসের এক পার্ট লিমিট বা সীমা থেকে কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখাবো। তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে লিমিট কাকে বলা হয়। তো আমরা দেখব যে লিমিট কি বা লিমিট কাকে বলা হয়। ফাংশনের সীমা হলো গণিতের একটি গুরুত্বপূর্ণ ধারণা, যা মূলত কোনো ফাংশনের মান কোনো নির্দিষ্ট বিন্দুর কাছাকাছি কি আচরণ করে তা বুঝতে সাহায্য করে। ম্যাথমেটিক্যালি বা গাণিতিক ভাবে আমরা বলতে পারি, যদি এফ এক্স একটি ফাংশন হয় তবে এক্স যতই এর কাছাকাছি আসে এফ এক্স একটি নির্দিষ্ট মান এল এর কাছাকাছি পৌঁছায়, তখন আমরা পাই limit x tends to a f x equal to L। অর্থাৎ এক্স যদি এর কাছাকাছি হয় তখন এফ এক্সটাও এল এর কাছাকাছি হবে। তাহলে এলটাকে বলা হবে ফাংশনটির লিমিট, আর ফাংশনটির সীমা হবে এক্স টেন্ডস টু এ। এর মধ্যে দুই রকম সীমা আছে, একটা হলো লেফট হ্যান্ড লিমিট আর একটা হলো রাইট হ্যান্ড লিমিট, অর্থাৎ ডান দিক থেকে সীমা আর একটা হলো বাম দিক থেকে সীমা। তো বাম দিক থেকে সীমা হলো limit x tends to a minus f x, আর ডান দিক থেকে হলো limit x tends to a plus f x। এই বিষয়টা আমি একটু লাইনের মাধ্যমে দেখাই। নাম্বার লাইন যেটা আছে, এটা যদি 0 হয়, এটা 1 হয়, এটা -1 হয়। এখন আমরা যদি এর মান 1 হয়, অর্থাৎ আমরা যদি limit x tends to 1 plus করি, অর্থাৎ আমরা 1 x equals to 1 পয়েন্টে যদি লিমিটের মান বের করতে চাই, তখন একবার 1 মাইনাস আর একবার 1 প্লাস আসবে। এখন 1 মাইনাস হলো 1 থেকে একটু কম, হালকা একটু, মানে 0.00001 এরকম, মানে সামান্য একটু কম। তো 1 মাইনাস ঠিক আছে, কিন্তু সেটা বাম দিকে, টেন্ডেন্সিটা হলো বাম দিকে। আর 1 প্লাস যখন সেটা হলো ডান, টেন্ডেন্সি হলো ডান দিকে। আলটিমেটলি ভ্যালু কিন্তু 1ই থাকবে। তাহলে যখন আমরা লেফট হ্যান্ড লিমিট লিখবো তখন আমরা লিখবো limit x tends to 1 minus, মানে 1 থেকে একটু কম, সেটা অতি নগণ্য 0.000001 এরকম। এটাকে বলা হয় ইনফাইনাইটসিমাল কোয়ান্টিটি, অর্থাৎ অতি ক্ষুদ্র পরিমাণ। আবার এটা 1 থেকে একটু বেশি, সেটা কিরকম বেশি? অতি সামান্য বেশি। তো 1 এর যদি বাম দিকে হয় সেটা হলো বাম দিক লেফট হ্যান্ড লিমিট, আর ডান দিকে হলে সেটা হলো রাইট হ্যান্ড লিমিট। আর যখন ডান ও বাম উভয় দিকের সীমা সমান হয়, অর্থাৎ এই দুটা সমান হবে, তখন আমরা বলবো ওই ফাংশনের লিমিট বা সীমা বিদ্যমান। এখন আমরা দেখব অসীম সীমা। ওগুলো আমাদের সিলেবাসে রয়েছে টপিকস গুলা, আমরা দেখতে পারি অসীম সীমা কি। অসীম সীমা হলো এমন একটি পরিস্থিতি যেখানে ফাংশনের মান কোন একটি বিন্দুর কাছে গিয়ে ক্রমাগত বেড়ে চলতে থাকে, অর্থাৎ এটা অসীমের দিকে অগ্রসর হয়। যেমন আমরা যদি এফ এক্স একটি ফাংশন ধরি, তবে এক্স টেন্ডস টু এ হলে f x tends to infinity হবে, অথবা f x tends to minus infinity হবে। তখন আমরা লিখতে পারবো limit x tends to a f x equals to infinity অথবা মাইনাস ইনফিনিটি।
এরপর আমরা এখানে একটা উদাহরণ দেখতে পারি, 0 plus 1 by x equal to infinity, এটা হলো পজিটিভ দিকে আর এটা হলো নেগেটিভ দিকে। এরপর সীমার গণনা, সেটা আমরা দেখতে পারি কিভাবে লিমিট ডিরেক্টলি, যেমন limit x tends to f x equals to a, এখন এ মানে হলো এখানে 3, এই উদাহরণে এটা হলো 3 আর এটা হলো এফ এক্স। তাহলে আমরা এখানে এফ এক্স এর যে এক্স এর ভ্যালু আছে এক্স এর টেন্ডস টু যেহেতু 3 অর্থাৎ 3 এর কাছাকাছি, তখন আমরা 3 এর মানটা বসাতে পারি। এটা হলো ডাইরেক্টলি মান বসানো। আর একটা হলো সরলীকরণ বা উৎপাদকের সাহায্যে বিভাজন, যেমন x square minus 4 x minus 2, আমরা যদি এখানে এক্স ইকুয়ালস টু 2 বসাই দিই তাহলে 0 বাই 0 হয়ে যাবে, সেটাকে বলা হয় ইনডিটারমিনেট ফর্ম বা অনির্ণয় আকার। তখন কিন্তু লিমিটের ভ্যালু বের করা যাবে না, এই জন্য আমরা এখানে ভেঙে নিব, সরলীকরণ করে নিব। A square minus b square x square minus 2 square মানে x minus 2 x plus 2 কাটাকাটি করলে এক্স প্লাস 2 থাকে, তার মানে এটার ভ্যালু হলো 4, এক্স এর জায়গায় আমরা 2 বসা দেবো, 2 প্লাস 2 4 হবে। এরপর বীজগাণিতিক রূপান্তর, এক্ষেত্রে যদি উপরে যেমন উপরে আছে root over x plus 1 minus 1, তাহলে এর বিপরীতটা দ্বারা উপরে নিচে অর্থাৎ লব হরকে গুণ করতে হবে। এর বিপরীত টার্ম হলো x plus 1 plus 1, তাহলে এটা দ্বারা আমরা উপরে নিচে গুণ করব। করার পর a minus b into a plus b, formula হলো a square minus b square, root over x plus 1 whole square মানে হলো এক্স প্লাস 1, আর এদিকে 1 স্কয়ার মানে হলো 1, আর ডান নিচে যা আছে তাই থাকবে। এরপর কাটাকাটি করলে এখানে এক্স থাকে, নিচে এক্স থাকে, এক্স এক্স কাটা যাবে, এটা থাকবে। এরপর আমরা x tends to 0 বসে দেবো, তাহলে থাকবে root over 1 plus 1, that means নিচে থাকবে 2। কয়েকটি প্রয়োজনীয় সীমার সূত্র, এগুলো পরীক্ষা প্রমাণ আকারেও আসতে পারে, আবার আমরা ফর্মুলার মধ্যে গাণিতিক সমস্যার মধ্যে এই ফর্মুলাগুলো ব্যবহার করব। যেমন limit x tends to 0 sin x by x equals to 1, তারপর 1 minus cos x by x square হলো 1, e to power x minus 1 by x equals to 1, এগুলো আবার আলাদা আলাদা হবে, পরীক্ষা প্রমাণ আকারেও আসে। এরপর আমরা শিখবো যে ইনডিটারমিনেট ফর্ম বা অনির্ণেয় আকারকে। অনির্ণেয় আকার বলতে বোঝায় একটি রূপ যেটি সরাসরি সীমা নির্ধারণ করা যায় না, কারণ এটি অনির্দিষ্ট আচরণ প্রকাশ করে। যেমন 0 by 0, infinity by infinity, একে বলা হয় লপিটাল রুল বা অনির্ণেয় আকার। তো এটার ফরম্যাটটা হলো এরকম 0 by 0, infinity by infinity, 0 into infinity, infinity minus infinity, 0 to the power 0 indeterminate form, আবার ইনফিনিটির উপর 0 থাকলেও সেটা ইনডিটারমিনেট ফর্ম, 1 এর উপর ইনফিনিটি থাকলেও সেটা ইনডিটারমিনেট ফর্ম। যেমন এখানে আমরা যে ম্যাথটা দেখেছিলাম এটা ইনডিটারমিনেট ফর্মের ছিল, যদি আমরা x সমান 2 বসাই তাহলে 2 0 বাই 0 হয়ে যাবে, এখানে সেটা ইনডিটারমিনেট ফর্ম হবে। তখন কিন্তু আমরা ডিরেক্টলি লিমিটের মান বের করতে পারবো না, তখন আমাদেরকে সরলীকরণ করে নিতে হবে অথবা লব হরকে বিপরীত টার্ম দ্বারা গুণ করে নিতে হবে।
এরপর আমরা দেখব যে ম্যাথমেটিক্যাল যে প্রবলেম গুলো করার জন্য কিছু ফর্মুলা আমাদের দরকার হবে, যেমন tan x, এটা টেইলর সিরিজ থেকে আমরা পাই tan x equals to x plus 1 by 3 x cube plus 2 by 15 x to power 5, sin x equals to x minus x cube by factorial 3 plus x 5 x to the power 5 by factorial 5, cos x equals to 1 minus x square by factorial 2 plus x to the power 4 by factorial 4। R sin এর cos এর মধ্যে ডিফারেন্স হলো sin এর ক্ষেত্রে x এর পাওয়ার সবগুলো হলো বিজোড় 1 3 5, আর cos এর ক্ষেত্রে x এর পাওয়ার সবগুলো জোড়, যেমন 2 4 6, এভাবে যেতে থাকবে। এখন আমরা বিগত সালের কিছু প্রশ্ন এবং পরীক্ষা কমন উপযোগী আরো কিছু ম্যাথ দেখব। পরীক্ষা সাধারণত লিমিট থেকে এই ধরনের লিমিট দেওয়া থাকে, এই লিমিটটা বের করতে বলে। তো limit x tends to 0 tan x by x। এখন আমরা ডিরেক্টলি এই যে একটু আগে যে ফর্মুলাটা দেখলাম tan x এর formula x plus 1 by 3 x cube plus 2 by 15 x to power 5, সেটা ডিরেক্টলি বসাই দিব, আর কিছু কাজ নাই এখানে, আর কোনো কাজ নাই। এরপর আমরা উপর থেকে x common নিব, নিচের x উপর x কাটা যাবে, উপরে থাকবে 1 plus 1 by 3 x square, এভাবে ডট ডট ডট। এখন আমরা এখানে জেনারেলি যে কাজ করব সেটা হলো হায়ার অর্ডার যেগুলো আছে, অর্থাৎ 2 এর পরে যে অর্ডার গুলো আছে x2 x4 x6, তো 2 এর পর যেগুলো আছে 2 পাওয়ার 4 6, এগুলো সব বর্জন করবো, অর্থাৎ x এর উচ্চতর ঘাতগুলো বর্জন করে ফেলবো। তখন থাকবে 1 plus 1 by 3 x square 1 by x। এটা করার কারণ হলো আমরা একটা ফর্মুলা ইউজ করবো, সেটা হলো limit x tends to 0 1 plus x power 1 by x R equals to e, এটা একটা ডিরেক্টলি ফর্মুলা আছে। তো এখানে মোটামুটি দুটো টার্ম থাকে, এই জন্য আমরা দুটো টার্ম পর্যন্ত নেব। এখন পরবর্তী লাইনে বিষয়টা হলো 1 by 3 x square 1 by 3 x square। তো আমরা এই ফর্মুলাটা একটু খেয়াল করি, 1 plus x 1 by x হলে ই হয়, তাহলে 1 plus x 1 by x এটা সেম থাকতে হবে। তো এখানে 1 প্লাস x, x মানে হলো এক্স স্কোয়ার বাই 3, তার উপরে থাকবে তার উল্টা 1 বাই x, তাহলে উপরে থাকবে 3 বাই এক্স স্কোয়ার, মানে এখানে যা থাকবে এখানে তার উল্টোটা থাকবে। তো সেটা আমরা লিখে নিব, তাহলে আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করব। এখন আমাদের বিষয় হলো আমাদের উপরে হলো 1 বাই এক্স, কিন্তু আমরা লিখেছি 3 বাই এক্স স্কোয়ার, এই জন্য আমরা এক্স বাই 3 দ্বারা এটার পাওয়ার নিয়ে নিব, কারণ হলো তখন আমরা কাটাকাটি করলে থাকবো 1 বাই এক্স ব্যালেন্স করার জন্য। তাহলে ভিতরে যে পার্টটি করেছে সেটা হলো ফর্মুলার জন্য, উপরে যেটা নিয়েছে সেটা হলো আগেরটার সাথে ব্যালেন্স করার জন্য। এখন আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব 1 plus x 1 by x equals to e, তাহলে এখানে x হলো এক্স স্কোয়ার বাই 3, আর এখানে হলো তার উল্টা, তাহলে পুরোটা ই হয়ে যাবে আর পাওয়ার এক্স টু পাওয়ার 3। এখন আমরা লিমিটের ভ্যালুটা বসিয়ে দিব, ই এর ভ্যালু বসালে হবে ই টু পাওয়ার 0, সেটার মান হবে 1। একইভাবে আমরা আরেকটা বিগত সালের প্রশ্ন দেখবো, সেটা হলো limit x tends to 0 x minus sin inverse x by sin cube x। এখানে ডিরেক্টলি আমরা sin x এর ফর্মুলাটা বসা দিব। এখান থেকে যেটা আমরা প্রথমে শিখেছিলাম sin x এর যে ফর্মুলাটা, এখানে x minus x cube by factorial 3 plus x 5 by factorial 5, সেটা বসে দিব। আবার sin inverse x এর একটা সূত্র আছে x plus 1 by x 1 by 6 x cube plus 3 by 40 x 5, সেটা বসে দিব। বসানোর পর উপরে x minus x cancel হয়ে যাবে, আর মাইনাস দ্বারা গুণ করলে উপরে এটা থাকে, নিচেরটা এখানে একটা বিষয় জানার আছে, সেটা হলো পুরোটা থেকে আমরা এক্স কমন নিতে পারি। তো পুরোটা থেকে এক্স কমন নিলে থাকবো 1 minus x square by factorial 3 plus x to power 4 by factorial 5। আর পুরোটা যেহেতু আমরা এক্স কমন নিয়েছি আর পাওয়ার হলো 3, তাহলে আমরা এক্স কিউব লিখতে পারি এটাকে। এরপর আমরা যেটা করব সেটা হলো যেটা লিখতে পারি সেটা হলো আমরা এখানে উপরে থাকবে 1 minus 6 x cube common নিয়ে নেবো উপর থেকে, তাহলে থাকবো 1 minus 1 by 6 minus 3 by 40 x square, আর নিচের এক্স কিউবের সাথে সেটা কাটা যাবে, তখন নিচে যেটা থাকবে সেটা হলো 1 minus x square by factorial 3 plus x power 4 by factorial 5। এখন আমরা এক্স এর মানটা 0 বসাই দিব, তখন হবে minus sorry 1 minus 1 by 6, আর আমি একটু জুম করে দিই, তাহলে হবে minus 1 by 6 minus 0, আর এখানে 1 minus 0, that means answer হবে মাইনাস 1 বাই 6। একটা বিষয় আমি জানিয়ে রাখি, সেটা হলো আপনারা প্রথমে কেন এক্স এর মানটা 0 বসাতে পারবেন না, কারণ হলো এক্স এর মান যদি 0 বসান তাহলে 0 বাই 0 হয়ে যাবে, সেটা ইনডিটারমিনেট ফর্ম থাকবে। এই জন্য ইনডিটারমিনেট ফর্মের কোনো লিমিটিং ভ্যালু বের করা সম্ভব না। এই জন্য আমরা এটাকে হয় সরলীকরণ করে নিব, অথবা বিপরীতটা দ্বারা গুণ করব, অথবা এটাকে আমরা ফর্মুলার মাধ্যমে ভেঙে নিব, যাতে সিম্পলিফাই করে নিব, যাতে লাস্টে আমরা এক্স এর মানটা যতক্ষণ পর্যন্ত 0 পাবো, অর্থাৎ এক্স এর মানটা বসানোর পর যখন পর্যন্ত ইনডিটারমিনেট ফর্ম বা অনির্ণয় আকারে থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সিম্পলিফাই করতে হবে, যেভাবে হোক সিম্পলিফাই করে নিতে হবে। এখন আমরা যদি এক্স এর মানটা 0 বসাই তাহলে কিন্তু এখানে ইনডিটারমিনেট ফর্ম হয় না, এখানে আনসার আসে -1 বাই 6। আমরা এখন বিগত সালের প্রশ্নের আলোকে আরো কিছু ম্যাথ দেখবো যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন limit x tends to 0 sin x by x equal to 1, আমরা ডিরেক্টলি sin x এর যে ফর্মুলা সেটা বসাই দিব, তারপর উপর থেকে x common নিব, এটা এটা নিচেরটার সাথে কাটা যাবে, উপরে থাকবে এটা 1 minus x square by factorial 3 plus x power 4 by factorial 5। এখন আমরা x এর জায়গায় 0 বসাই দিলে আমরা 1 পাই। অনেক সহজ একটা সমাধান। আর আরেকটা বিষয় হলো যদি প্রথমে আমরা x এর জায়গায় 0 বসাই দিই তাহলে হয় sin 0 by 0 মানে 0 বাই 0, তখন কিন্তু সেটা ইনডিটারমিনেট ফর্ম হয়ে যায়। সেজন্য আমাদেরকে ফর্মুলাগুলো ইউজ করে সিম্পলিফাই করে নিতে হবে। এরপর যে ধরনের ম্যাথটা আছে সেটা হলো limit theta tends to pi by 2 sec cube theta minus tan cube theta by tan theta. মনে রাখবেন যদি sec tan cos, sec tan তারপর cosec cot এগুলো থাকে সেক্ষেত্রে আমরা cos sin এ নিয়ে যাব, আমাদের টার্গেট থাকবে sin cos এ নিয়ে যাওয়া। তাহলে sec মানে হলো 1 বাই cos, tan মানে হলো 1 বাই cot বা sin by cos, আর নিচে sin by cos use করবো। তাহলে এখানে আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করার পরে এটা পাবো আর সেকেন্ড টার্ম হবে, আমরা যদি নিচে লসাগু নিই cos cube theta, উপরে থাকবো 1 মাইনাস sin cube theta, আর নিচেরটাকে উল্টে দিলে সেটা cos theta by sin theta হবে।
এরপর আমরা যে কাজটি করব সেটা হলো উপরে cos theta নিচে cos কিউবের সাথে কাটা গেলে নিচে cos square theta থাকবে। এখন আমরা উপরে ফর্মুলা ইউজ করবো a cube minus b কিউবের formula a minus b into a square plus a b plus b square, আর নিচে cos square theta মানে হলো 1 মাইনাস sin square theta, আর sin theta জায়গায় sin theta থাকবে। এরপর যদি আমরা দেখি সেটা হলো আমরা 1 মাইনাস sin square theta মানে a square minus b square, a plus b into a minus b formula। তাহলে a minus b এর সাথে এটা কাটা যাবে, অর্থাৎ 1 মাইনাস sin থিটার সাথে কাটা গেলে এখানে নিচে থাকবে 1 প্লাস sin theta, উপরে থাকবে 1 plus sin theta plus sin square theta, আর 1 বাই sin theta আগে যা আছে তাই থাকবে। এখন আমরা থিটার মানটা পাই বাই 2 বসাই দেবো, তখন পাবো 1 প্লাস sin pi by 2 মানে হলো sin 90 degree, অর্থাৎ 1, 1 প্লাস 1 প্লাস 1, নিচে হবে, উপরে হবে 3, আর নিচে হবে 1 প্লাস 1, that means 2। একইভাবে আমরা মান নির্ণয় করতে পারি e to power x minus 1 by x। তাহলে আমরা e to power x এর যে ফর্মুলাটা, আমরা প্রথমে ফর্মুলাগুলো দেখেছি, ফর্মুলাগুলো ভালো করে মাথায় রাখতে হবে। এখানে ফর্মুলা দেওয়া আছে tan, sin, cos এর। একইভাবে e to power x এর একটা ফর্মুলা আছে যেটা আমরা টেলর সিরিজের মাধ্যমে পাই, সেটা হলো 1 plus x plus x square by factorial 2 plus x cube by factorial 3 plus dot dot dot। এটা হলো e to power x এর ফর্মুলা। মাইনাস 1 এর জায়গায় মাইনাস 1 থাকবে, পরবর্তী লাইনে 1 1 ক্যান্সেল হয়ে যাবে, থাকবে 1 x plus x square by factorial 2 plus x cube by factorial 3, নিচে x যা আছে তাই থাকবে। এখন উপর থেকে x common নিয়ে নিলে নিচের x এর সাথে কাটা যাবে, উপর থাকবে 1 plus x by 2 plus x square by factorial 3 plus dot dot। এরপর আমরা x এর মানটা 0 বসিয়ে দিব, পাবো 1 প্লাস 0 প্লাস 1, তাহলে দুটা 0 হয়ে যাবে, শুধু 1 থাকবে। একইভাবে আমরা e to the power x এর ক্ষেত্রে প্রমাণটা করতে পারি, এগুলো ম্যাক্সিমামের অ্যান্সারই কিন্তু 1। তো এক্ষেত্রে e to the power x এর সাথে ডিফারেন্স হলো e to the power x এর ফর্মুলা হলো 1 plus x plus x square by factorial 2 plus x cube by factorial 3, কিন্তু e to the power x এর ফর্মুলা x এর সাথে ln a হবে, অর্থাৎ 1 প্লাস ln a তারপর plus ln a whole square by factorial 2 plus ln x ln a whole cube by factorial 3, অর্থাৎ x এর সাথে ln এটা অ্যাড হবে, সেটা হলো ফর্মুলা। তাহলে 1 plus x ln a x ln a by factorial 2, sorry x ln a whole square by factorial 2, অর্থাৎ x 1 plus x plus x square by factorial 2 plus x cube by factorial 3। তো এখানে যেহেতু e to the power x এর ফর্মুলা অ্যাপ্লাই করতেছি সেজন্য এখানে x ln a বসবে। এখন আমরা উপরে 1 1 ক্যান্সেল করে দিই, আর এখান থেকে x common নিলে নিচের x, এখান থেকে x এখানে থাকে কি x ln a plus x ln a whole square by factorial 2 plus x ln whole cube by factorial 3 plus। এখন উপরে x common নিয়ে নিচের x এর সাথে ক্যান্সেল করে দিই, তাহলে আমাদের এখানে থাকবে ln a plus x ln a whole square by factorial 2 plus x square ln a whole cube by factorial 3 plus dot dot dot। এখন আমরা x এর যে জিরো ভ্যালুটা x tends to 0 সেটা বসাই দেবো, তাহলে এটা 0 হয়ে যাবে, এটা 0 হয়ে যাবে, শুধু ln a। এটা হলো আমাদের অ্যান্সার।
তো একইভাবে আপনারা এখানে সাইন ইনভার্স এক্স এর জন্য তারপর এই ম্যাথগুলা সমাধান করতে পারেন, প্রমাণগুলো করতে পারেন। লিমিট থেকে পরীক্ষায় মাঝে মধ্যে এসে থাকে, তবে যদি আসে সাধারণত এই ধরনের কোশ্চেন গুলো এসে থাকবে। আর লিমিটের যে ইউজ সেটা কন্টিনিউটি বা অবিচ্ছিন্নতার মধ্যে ইউজ করা হয়, অর্থাৎ যখন আমরা কন্টিনিউটি কোনো একটা ফাংশন অবিচ্ছিন্ন কিনা সেটা টেস্ট করব, তখন আমরা লিমিটের যে right hand limit left hand limit বের করে আমরা টেস্ট করতে হবে, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।